আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে, জাহিদ ভাইয়ের নিচতলায়। যারা পুজোর কালেকশন নেবেন, যারা পুজোর সিকুয়েন্স কাতান শাড়ি নেবেন যারা, তারা চলে আসবেন সিমিয়া শাড়িতে। পুজোর জন্য এক্সক্লুসিভ সিকু গাদোয়ালের কালেকশন করছি আমরা, একটা সেরা সেরা কালেকশন করছি আমরা সিকু গাদোয়ালের। তো সিকুলো নিতে হলে আপনারা চলে আসবেন আমাদের নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি। তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলটা কামাল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন শাড়ি ভিডিও পেয়ে যাবেন। আমার চ্যানেল নাম কামাল ভাই, ফেসবুক পেজের নামও কামাল ভাই। তো আমি এখানে এক এক করে শাড়িগুলো দেখাচ্ছি আপনাকে। আজকের গাদলগুলো খুলে খুলে দেখাবো, খুলে খুলে দেখাবো গাদলগুলো, বসে বসে খুলি। এই যে সেরা কালেকশন, একটা সেদ্ধ একটা সেদ্ধ গাদোয়ালের একবার সেরা কালেকশন দিব আজকে আপনাদেরকে, মনের মতো গাদোয়ালের কালেকশন। দেখেন প্রত্যেকটা গাদোয়াল একেবারে হিট লিস্ট কালেকশন দিব, সব ডিপ কালার, সব ডিপ কালার, দিদিদের, বদিদের, ভাবিদের, বোনেদের, মা খালাদের মনের পছন্দের কালার দিব। মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা গাদোয়াল কাতানের নিউ কালেকশন। ওয়াও, দেখেন জিনিসগুলো কি, দেখেন সেই লেভেলের কালেকশন দিব, অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা গাদোয়ালের আপডেট কালেকশন। মেরুন কালার, এটা হলো মেরুন কালার, অনলি দুই হাজার টাকা। কি পরিমাণ কালেকশন দেখেন আপনারা, মনের মতো কালেকশন দিব, অনলি দুই হাজার টাকা। প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ, মিনাকারি কাজ করা, নিউ আপডেট কালেকশন।
মাল দিতে হবে।
এই ভাষায় jet blue colour, jet blue colour, only দুই কালার মিলে দিচ্ছি, অনলি দুই হাজার টাকা। Deep deep jump purple colour, deep একবারে সেরা কালেকশন, অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন মনের মতো collection. Black and red, black and red, Siku গাদোয়ালের সেরা ভার্সন, একেবারে সেই লেভেলের সিকু গাদোয়াল আপনার দেখাই দিব আজকে। দেখেন মনের মতো কালেকশন, সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি সর্বকালের সেরা কালেকশন দিচ্ছি এবং সেরা একটা ধামাকা দিচ্ছি। টার্সেল সহ কন্ট্রাস্ট পার, মিনাকারি পার, ম্যাচিং পার, জরি পার, রেশম পার, সব ধরনের সিকু এক ভিডিওতে আছে। আপনারা একটা ভিডিও দেখলে আপনারা মনের মতো কাতানের কালেকশন নিতে পারবেন আজকের এই ভিডিওটা। আর এই ভিডিও হচ্ছে আমাদের নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি থেকে। মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, একেবারে মনের মতো কালেকশন। ওয়াও, পিওর কাতান শাড়ি, একেবারে পিওর কাতান শাড়ি। এটার প্রাইসটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। সিঁদুর লাল, চাইলে আপনি এটা একটা বিয়ের শাড়ি করতে পারবেন। এই লাল শাড়িটা দুই হাজার টাকা শাড়িতে একটা বিয়ে করে ফেলতে পারবেন আপনারা। ওয়াও, কি পরিমাণ কালেকশন দেখছেন, অল ওভার কাজ করা, মাত্র দুই হাজার টাকা। আজকে যে কালেকশন দিব আপনাদেরকে একেবারে লাক্সারিয়াস একটা কালেকশন, প্রিমিয়াম একটা কালেকশন দিচ্ছি আপনাকে কাতানের ভিতরে। প্রত্যেকটা কাতান শাড়ি আজকে প্রাইসটা দুই হাজার টাকা, স্টাইলিশ কাজ করা, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা। দুই হাজার টাকার কাতান যেখানে যান আট দশ হাজার টাকা লাগবে, বাট আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। অনেকে বলছে কামাল ভাই অফার দেন, অফার দেন, সেরা অফার দিয়ে দিলাম। জাহিদ ভাইরে বলে বছরে বলে একটা সেরা অফার দিয়ে দিলাম আপনাদেরকে, দুই হাজার টাকা সিকু গাদোয়াল শাড়ি, এক্সক্লুসিভ একবারে নিউ ভার্সন, এগুলো দেখবেন নতুন আসছে, এগুলা দুই হাজার চব্বিশের লাস্ট কালেকশন, পুজোর কালেকশন, পুজোর কালেকশন চলে আসছে আমাদের শপে, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। ওয়াও, দেখেন ডিজাইনগুলো কি, কোনটা ডিজাইন কোনটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এক্স এক্স ডিজাইন, আপনার রিকোয়েস্টের কালার সব কিন্তু বাছাই করা কালার, কালারগুলো সব বাছাই করা লিস্টেড কালার। এগুলা চারটা পাঁচটা কালার দেখাচ্ছে আপনাদেরকে, একবার সবার একবার পছন্দর, কারণ বর্তমান টেন কালারগুলো যে কালারগুলো চলতেছে, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। সেই লেভেলের কালেকশন, গাদোয়ালের একটা সেই লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে, মাত্র দুই হাজার টাকা। এটা প্রাইসটা দুই হাজার টাকা, করা কালেকশন, অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা। একটা কালারকে বাদ দিতে পারবেন না, একটা কালারকে বাদ দিতে পারবেন না, প্রতিটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার মনের মতো কালার, মনের মতো কালার, মনের মতো মেরুন কালার, মেরুন কালার মিনাকারি কাজ করা, অনলি দুই হাজার টাকা। সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, এটার প্রাইসটা দুই হাজার টাকা। সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ পিটানো সাতটা জরির কাজ করা, জরিগুলা গ্যারান্টি আছে, নষ্ট হবে না, কালো হবে না, প্রত্যেকটা জরি গ্যারান্টি সহকারে, মাত্র দুই হাজার টাকা। এই যে অনলি দুই হাজার টাকা, সেরা কালেকশন, সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, এই যে মাথা নষ্ট করা কালেকশন, পিওর কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, সিকু গাদোয়াল, অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, পিওর, একবার পিওরের ভিতরে, X X A colour, X X A colour, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। হ্যাঁ, কি কালার এটা?
ঠিক আছে।
মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার একটা নিউ কালেকশন, সম্পূর্ণ অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার জরি কাজ করা, মাত্র দুই হাজার টাকা। এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে দুই হাজার টাকা। আজকে একবারে সেরা সেরা কাজ শুরু দিব। পার্পেল জাম কালার, পার্পেল জাম, এটার প্রাইসটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। পেঁয়াজ কালার, মাত্র দুই হাজার টাকা। সেরা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, সেরা কালেকশন। কেউ চোখ ফিরতে পারবে না এই ভিডিওটা দেখার পরে, কেউ ঘুম আসতে পারবে না, ঘুম হারাম হয়ে যাবো। আগামীকালকে রোববার দিন, রবিবার দিন সবাই চলে আসবেন নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে। একেবারে তিনটা শপের যে কোনো শপে আসলে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা করে। দুই হাজার টাকা করে কাতানের মেলা যাবে, সিকু গাদোয়াল কাতান শাড়ির মেলা, অনলি দুই হাজার টাকা। দেখায় শেষ করা যাবে না, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি, মাত্র দুই হাজার টাকা।
ভিডিওটা একটু বড় হবে, সবাই দেখবেন ধৈর্য ধরে, ধৈর্য ধরে দেখলে আপনারা মনের মতো কালেকশন করতে পারবেন। একেবারে সস্তা, কম তেলে মসমসা ভাজা, একবারে জলের দামে ফলের রস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন কাতানের আপডেট কালেকশনগুলো, সেরা সেরা কালেকশন, কাতানের সেই লেভেলের কালেকশন, অনলি দুই হাজার টাকা। দেখেন আজকে আপনাদের কি দিচ্ছি, এটা মানে বলার মতো না। এটা বিশেষ করে পুজোর জন্য কিন্তু এই কালেকশনগুলো আমরা আনছি, আর পুজোতে বদিরা দিদিরা কাতান খুব লাইক করে। এই যে মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। এই যে মাত্র দুই হাজার টাকা, এটার প্রাইসটা দুই হাজার টাকা। এই ভিডিওটাই প্রথম থেকে শেষ অবধি যারাই দেখবেন সবগুলো শাড়ির প্রাইস দুই হাজার টাকা থাকবে। তারপরে প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদেরকে সহজের জন্য। এটা সি গ্রিন কালারের ভিতরে পাড়াচলটা মেজেন্ডা, সি গ্রিন কালার পাড়াচল মেজেন্ডা, মাত্র দুই হাজার টাকা। কন্ট্রাস্ট, ব্লাউজটা সহ কন্ট্রাস্ট, গর্জিয়াস, দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। কি কালারগুলো, কি কালারগুলো তো একবার আনকমন কালার, সব ডিজিটাল কালার। এটার প্রাইসটা দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। Maroon colour, deep maroon colour, shining কলিজা মেরুন কালার, ডিপ শাইনিং কলিজা মেরুন কালার, অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। আজকে একেবারে গরম গরম কালেকশন দিয়ে দিব, গরম গরম কালেকশন, প্রত্যেকটা কালেকশন গরম গরম। এটার প্রাইসটা দুই হাজার টাকা, দেখেন মাত্র দুই হাজার টাকা। গরম গরম মানে কড়া গরম গরম, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। গাদোয়ালের সেরা কালেকশন, অনলি দুই হাজার।
ডাব্লু।
এটার প্রাইসটা দুই হাজার টাকা। দেখেন আজকে একটা সাদা ভিডিও দিয়ে দিলাম আপনাদেরকে, দুই হাজার টাকা কাতানের সেই লেভেলের কালেকশন দিয়ে দিলাম আপনাদেরকে, সম্পূর্ণ ম্যাচিং জরি কাজ করা। এই যে এটার প্রাইসটা দুই হাজার টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।